আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Aronyor Rannaghar. আজ আমার আম্মু পালং শীষ দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করছে। রান্নার জন্য প্রথমে বাটা মশলাগুলো রেডি করে নিচ্ছে। তার জন্য সরিষা ও জিরা বেটে নিচ্ছে। সরিষা ও জিরাগুলো খুব ভালোভাবে বেটে নিতে হবে। এবার একটা পেঁয়াজ ও স্বাদ অনুযায়ী কয়েকটা মরিচ বেটে নিতে হবে। মরিচগুলো খুব ভালোভাবে বেটে নেওয়ার পর আমরা মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিতে হবে। মাছগুলো নুন হলুদে মাখিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমরা উঠিয়ে নেব। মাছ ভাজা তেলে আমরা বড়িগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা বড়িগুলো এবার আমরা উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার পর আবারও কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এবার আমাদের সবজিগুলো দিয়ে দিতে হবে এবং সামান্য পরিমাণ লবণ, বাটা মশলা ও হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমরা এটাকে কষিয়ে নেব। এটা যেহেতু পালং শাক, তাই আমাদের আলাদা করে কষানোর জন্য পানি দিতে হবে না। পালং শাক দিয়ে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমাদের কষানো হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে আমরা এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা সরিয়ে আমাদের মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে এবং নাড়াচাড়া করতে করতে যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন আমাদের ভাজা বড়িগুলো দিয়ে দিতে হবে। বড়িগুলো দেওয়ার পর আবারও আমাদের কিছুক্ষণ নেড়েচেড়ে তরকারির পানিটা শুকিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে আমাদের তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমাদের ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। পরিমাণ মতো ঝোলের পানি দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ জাল করার পর তরকারিতে যখন দু একটা বলক চলে আসবে তখন আমাদের মাছগুলো দিয়ে দিতে হবে। আমরা যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করে নেড়ে চেড়ে আমাদের তরকারিটা রান্না করে নিতে হবে। আমাদের এই সাধারণ রান্নাটার কোথাও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আপনারা যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন। কথা বলতে বলতে আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে দেখে তরকারিটা নামিয়ে নেব। দেখুন, তরকারিটা আমরা নামিয়ে নিলাম। আমাদের পালং শীষের তরকারিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। শীতের সময় বড়ি দিয়ে যে কোনো তরকারি রান্না করো না কেন সেটাই কিন্তু খেতে অনেক মজার হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।